তোর প্যান্টটা খুললা দে। এই যে ঢাকা শহর কত সুন্দর, লাল লাল নীল নীল বাতি, সেই মন ভরে যাচ্ছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনের আশা ফুরাইছে। ওই লাল লাল নীল নীল, ওই লাল লাল নীল নীল বাতি দেইহা পরাণ জুড়াইছে। ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনের আশা ফুরাইছে। ওই লাল লাল নীল নীল, ওই লাল লাল নীল নীল বাতি দেইহা পরাণ জুড়াইছে। ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনের আশা ফুরাইছে। ওরে বিল্ডিং কত বড় বড়, দেখি গণিত, এক দুই তিন চার পাঁচ সাত এগারো, চোখ গোলা হয়ে যাচ্ছে কে। আবার দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো সতেরো, না ভালো করে গুনি, কয়তলা আছে গুনে যাব, বাড়ির যা গল্প করতে পারবো না। এক দুই তিন চার পাঁচ ছয়। দোস্ত এই দেখ পাইছি মনে হয় গ্রাম্য মদন, চল কাজ করে ফেলাই। পাইছি রে পাইছি রে আবুল মার্কা মদন এখান পাইছি রে, কোন শালা রে, পাইছি রে পাইছি রে আবুল মার্কা মদন এখান পাইছি রে, তোর সব কাইরা নিতে আমরা এবার আইছি রে। দে তুই দিয়া দে জামা কাপড় সব কিছু খুললা দে, নইলে ছুরি খানা প্যাডের মধ্যে দিমুরে, নইলে ছুরি খানা প্যাডের মধ্যে দিমুরে। এই ব্যাগ তোমাকে দিলাম, এই শার্ট তোমাকে দিলাম, তুমি সব কিছু নিয়ে নাও, প্যান্টটাও খুলে নাও, বিনিময়ে ছুরিটা সরাও, এই সব তোমাকে দিলাম। দে ও দে তোর প্যান্টটা খুললা দে।
খোদা তোমারি দুনিয়া, আমি এক মজলুম অসহায়, পথে আমি নেমেছি হায়, হারিয়ে সব সহায়। খোদা তোমারি দুনিয়া, আমি এক মজলুম অসহায়। কিরে, মদন নাকি? না, ও ঢাকা আসবি কে? যাই দেখি তো মদন নাকি, ভালো করে দেখি তো। এ তো মদন দেখছি। মদন না, মদন না, টনটরি মদন না, আমি তোর বন্ধু বদন না। কিতা হইছে কান্দিস কান, কই তোর শার্ট প্যান্ট, পর্ণে যে কিছুই দেহি না। চারিদিকে চুপচাপ, ঘন মেঘে আধার কালো, হঠাৎ দুই ডাকাত কোথা হতে উদয় হলো। হাতে তার ছুরি ফেরে দেবে ভুড়ি, হাতে তার ছুরি ফেরে দেবে ভুড়ি, সেই ভয়ে দিশে হারা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এত কষ্ট, এত কষ্ট কেন এই ঢাকায়? কান্দিস না, কান্দিস না, ও আমার মদন না, কান্দিস না, কান্দিস না, ও আমার মদন না। তোর এমন কি বা হইছে, শুধু শার্ট প্যান্ট কাইরা নিছে, জীবন ফিরা পাইছিস, তোর আর কি পাওয়ার আছে? চোখের পানি মুছে ফেল, তুই আমার সাথে চল। কান্দিস না, কান্দিস না, ও আমার মদন না, কান্দিস না, কান্দিস না, ও আমার মদন না, ও আমার।